পরবর্তীতে মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা হচ্ছে ল অফ সেগ্রিগেশন, মেন্ডেলের হচ্ছে দ্বিতীয় সূত্র বা স্বাধীনভাবে মিলনের সূত্র, ইংরেজিতে সেটা হচ্ছে মেন্ডেলের দ্বিতীয় সূত্র বা স্বাধীনভাবে মিলনের সূত্র, ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট। তাহলে আসলে বোঝার চেষ্টা করি যে দ্বিতীয় সূত্রটা আসলে কি। মনোহাইব্রিড ক্রসে ছিল একটি বৈশিষ্ট্য, আর এইখানে হচ্ছে দুই বা ততোধিক জোড়া বিপরীত লক্ষণ বৈশিষ্ট্য, দুই বা ততোধিক জোড়া বিপরীত লক্ষণ বিশিষ্ট গাছের মধ্যে সংকরণ ঘটলে। আচ্ছা, প্রথম প্রজন্ম বা F1 এ কেবল প্রকট লক্ষণগুলোই প্রকাশিত হবে, মানে F1 এ কেবল প্রকট বৈশিষ্ট্যগুলোই প্রকাশিত হবে এবং F1 এ কেবল প্রকট, কিন্তু জনন কোষ সৃষ্টির সময় লক্ষণগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বাধীন বা স্বতন্ত্রভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করবে। মানে বিষয়টা এখন একটু বোঝা যাবে যেহেতু কালার করে দেওয়া হয়েছে। দুই বা ততোধিক জোড়া বিপরীত লক্ষণ বিশিষ্ট গাছের মধ্যে সংকরণ ঘটলে, প্রথম শর্তটা হচ্ছে কি, দুই বা ততোধিক জোড়া বিপরীত লক্ষণ বিশিষ্ট গাছের মধ্যে সংকরণ যদি ঘটে তাহলে F1 যে প্রজন্মটা আমরা পাবো সেই প্রজন্মে কেবল প্রকট বৈশিষ্ট্যই প্রকাশ পাবে, অর্থাৎ কেবল প্রকট লক্ষণগুলো প্রকাশিত পাবে F1 প্রজন্মে। কিন্তু যখন জননকোষ সৃষ্টির সময় লক্ষণগুলো, মানে এই যে দুই বা ততোধিক জোড়া লক্ষণ নিলাম, লক্ষণগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করবে। এটা তো এখন বুঝলাম বাংলায় লেখা আছে, আসলে ম্যাথের মতো সূত্রগুলো হচ্ছে গণিতের ম্যাথের মতো, যখন বুঝতে পারা যাবে বা ম্যাথ করা হবে তখন এমনিতেই ধারণাটা চলে আসবে। আর এই যে প্রমাণের যে জিনতাত্ত্বিক যে ব্যাখ্যাগুলো আছে সেই ব্যাখ্যাগুলো বাংলায় যে লেখাগুলো আছে সেইগুলো মেইনলি ইংরেজিতে যে বিষয়টা আসতেছে সেটারই। জিনতাত্ত্বিক যে ব্যাখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে সূত্রগুলো বুঝতে পারার পরবর্তীতে লিখে লিখে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এখানে আধুনিক জিনতাত্ত্বিক ব্যাখ্যা, এই যে প্যারেন্টস যেটা আসলো, যে এই যে আগের প্রথমটা মনোহাইব্রিড ক্রসে ছিল কি, মনোহাইব্রিড ক্রসে ছিল হচ্ছে মনোহাইব্রিড ক্রসে আমরা পড়লাম হচ্ছে ক্যাপিটাল টি মানে বিশুদ্ধ লম্বা আর স্মল টি বা বিশুদ্ধ খাটো, মানে এই বিষয়টা মনোহাইব্রিড ক্রসে আমরা পড়ে আসছি, কাণ্ড লম্বা বা খাটো একটি বিষয়। কিন্তু এখানে হচ্ছে যেহেতু দুই বা ততোধিক জোড়া নিতে হবে বৈশিষ্ট্য, সেই জন্য এই যে এক জোড়া, এই এক জোড়া, এই এক জোড়া, এই এক জোড়া, মানে দুই জোড়া করে নেওয়া হয়েছে। এই জন্য এখানে বাড়তি হিসেবে এখানে ধরে নেওয়া হয়েছে যে হলুদ অক্ষরের জন্য প্রতীক চিহ্ন হচ্ছে ওয়াই, ক্যাপিটাল লেটারে বড় যেটা, এবং হচ্ছে সবুজ প্রতীকের জন্য ছোট হাতের অক্ষর ওয়াই, হলুদের প্রতীক হচ্ছে ক্যাপিটাল ওয়াই, অর্থাৎ ক্যাপিটাল ওয়াইটা থাকবে। এবং এই যে আর হচ্ছে বীজের গোলের লক্ষণ থাকলে সেটা হচ্ছে প্রতীক চিহ্ন হচ্ছে আর, বীজ গোলের লক্ষণ প্রতীক চিহ্ন আর, এবং বীজ যদি কুঞ্চিত হয়, কুঞ্চিত লক্ষণ হলে ছোট হাতের আর। এখানে মেইন বিষয়টা আসলে একটু আবার একটু বোঝার চেষ্টা করি যে বিষয়টা আসলে কি বলা আছে। যদি ওয়াই যদি বড় হাতের থাকে তাহলে সেটা হচ্ছে হলুদ হবে, আর ওয়াই যদি স্মল লেটার হয় তাহলে সেটা হচ্ছে, আর পরবর্তীতে আছে হচ্ছে ক্যাপিটাল আর স্মল আর। এখন এই যে বোঝার চেষ্টা করি যে ওয়াই ক্যাপিটাল ওয়াই থাকলে সেটা হলুদ বৈশিষ্ট্য প্রকাশ করবে, আর সবুজ প্রতীকের জন্য হচ্ছে স্মল ওয়াই।
স্মল ওয়াই সবুজ প্রতীক। আর যদি কুঞ্চিত হয়, এই যে বীজ যদি কুঞ্চিত হয় তাহলে সেটা হচ্ছে স্মল লেটারের আর, আর বীজ যদি গোল হয় তাহলে হচ্ছে ক্যাপিটাল লেটার। যেহেতু এখানে বৈশিষ্ট্য হচ্ছে দুইটা, একটা হচ্ছে হলুদ হবে নাকি সবুজ হবে, প্রথমত কালার কোনটা হবে, আর দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে গোল হবে না কুঞ্চিত হবে, দুটো একটা। যেহেতু দুই জোড়া বৈশিষ্ট্য সেজন্য এখানে ড্রাই হাইব্রিড ক্রস আর কি বলা হচ্ছে। এখানে এটা হচ্ছে চেকার বোর্ড বলা হয়, চেকার বোর্ড। এটা হচ্ছে অঙ্ক করার মতোই, গুণ করার মতোই বিষয়। এখানে হচ্ছে পিতার বৈশিষ্ট্য, পিতার বৈশিষ্ট্য, এটা হচ্ছে মাতার বৈশিষ্ট্য। এখন এই যে আমরা একটা করে নেব, একটা হচ্ছে কালার কেমন হবে, হলুদ না সবুজ, সেইটার একটা জিন নেব। বীজ গোল আকার হবে নাকি কুঞ্চিত হবে সেইটার একটা জিন নেব। প্রথমে হচ্ছে প্রথম দুটা ক্যাপিটাল লেটারের ওয়াই পরপর দুটা দুই ঘরে নেব, পরবর্তীতে স্মল দুটা ওয়াই পরবর্তী দুই ঘরে নেব। ঠিক এইভাবে পাশে আসার পরে এখানে ক্যাপিটাল ওয়াই প্রথমে পরপর দুটা নিয়ে নেব, তারপর হচ্ছে স্মল ওয়াই পরপর দুটা নিয়ে নেব। প্রথমে এভাবে এইখানেও যেটা নেব পরপর এইখানেও পরপর সেইভাবে আসতে হবে, তাহলে কি প্যাচ লাগবে না বা জটিল হবে না। এইখানে ক্যাপিটাল ওয়াই পরে ক্যাপিটাল ওয়াই প্রথমটা, তারপরে স্মল ওয়াই, তারপরে স্মল ওয়াই, পরবর্তীতে এইখানে ক্যাপিটাল ওয়াই নিছি, দ্বিতীয় ঘরে ক্যাপিটাল ওয়াই, পরের ঘরে স্মল ওয়াই, তারপরে স্মল ওয়াই। মানে প্রথমে একটা বসাই নিলাম, তারপরে পরবর্তীতে আমরা প্রথমে হচ্ছে কালারেরটা বসাই নিলাম, কালারের যে জিন ওয়াই সেটা বসাই নিলাম। পরবর্তীতে আমরা এখন যে বীজ যে আসবে, বীজের যেটা সেটার আর কি করবো চেকার বোর্ডে। এই প্রথমে হচ্ছে capital R small R capital R small R, এখানে capital R small R capital R small R. মানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই বোর্ডের সাথে প্রথম ঘর এটা নিচের দিকের, এটা এই পাশের প্রথম ঘর, এইটা যা নেবো এইটা তা নিলে একটু শৃঙ্খলা বজায় থাকবে। পরবর্তীতে এইটা যেটা নেব পরবর্তীতে এইটাও সেইভাবে নেওয়ার চেষ্টা করব। এগুলো মেইনলি বোঝানোর স্বার্থে বলা হচ্ছে, তাহলে কি হবে পরীক্ষা হলে কিংবা পরীক্ষা দেওয়ার মাঝে এরকমভাবে কোনো বিশৃঙ্খলা আসবে না। এটা 3 নম্বর আর কি এই পাশের, পরবর্তীতে এইখানেও 3 নম্বর যেভাবে ওইভাবে আর কি নেব। পরবর্তীতে যেন কোনো বিশৃঙ্খলা না আসে কিংবা সময়ে যেন স্বল্পতা না হয় ক্যালকুলেশন করতে যে পরবর্তীতে এখানেও আর কি সেম না হবে। মানে এই পাশের পরপর চারটা ঘরে যা যেভাবে সাজাবো এই পাশেও পরপর চারটা সেভাবেই সাজাবো। এখন বোঝানোর চেষ্টা করি যে আসলে চেকার বোর্ডটা কিভাবে আসছে। এইখানে ক্যাপিটাল ওয়াই, এখানে ক্যাপিটাল ওয়াই, এখানে ক্যাপিটাল আর, এখানে ক্যাপিটাল আর, তাহলে দেখা যাচ্ছে যে পাশাপাশি আর কি তারা বসছে। এইটা এখানে ক্যাপিটাল দুটা ওয়াই, ক্যাপিটাল দুটা আর, এখানে ক্যাপিটাল দুটা ওয়াই আছে, ক্যাপিটাল দুটা ওয়াই, একটা ক্যাপিটাল আর একটা স্মল আর, এখানে একটা ক্যাপিটাল, এখানে একটা ক্যাপিটাল ওয়াই, একটা এখানে স্মল ওয়াই আছে, স্মল ওয়াই, এখানে দুইটা আর হচ্ছে ক্যাপিটাল, এইখানে আসছে, মানে এইখানে এইখানে আসবে, এইটা এইখানে যাবে, এইটা এইখানে যাবে, এইটা এইখানে আসবে, অর্থাৎ বুঝাই দেয় এইটা হচ্ছে এইখানে আসবে, ফলাফল এইখানে আসবে, এইখান থেকে এইটা এইখান থেকে এইটা, এইখান থেকে এইটা, এইটার সাথে এইটা ফলাফল এইখানে থাকবে, আর এইটার থেকে এইটা ফলাফল হচ্ছে এইখানে থাকবে। পরবর্তীতে এইটা থেকে এইটা, এটা ফলাফল থাকবে এইখানে, এবং এইখান থেকে এইটা ফলাফল থাকবে এইখানে। এইখানে দেখা যাচ্ছে যে এই ঘর থেকে এইটার সাথে ক্রস করে ফলাফল এইখানে আসবে, ঠিকভাবে এই ঘর থেকে এইখানে ক্রস করে ফলাফল এইখানে আসবে, যেটা হয় এখান থেকে ঠিক এইখানে যাবে ক্রস করে ফলাফল এইখানে, এইখান থেকে এইখানে যাবে ফলাফল এইখানে। এটা হচ্ছে প্রথমটা গেল আর কি। দ্বিতীয়টা হচ্ছে এইখান থেকে এইখানে যাবে, ক্রস করবে ফলাফল এইখানে। এইখান থেকে যেটা আসবে সেটা এইটা হচ্ছে উপরের প্রত্যেকটার সাথে ক্রস করবে, এইটা এইটা এইটা, ফলাফল নিচে নিচে লেখা হবে। এইটা আবার পরবর্তীতে প্রত্যেকটার সাথে ক্রস করবে, ফলাফল পরবর্তীতে আসবে, এবং সর্বশেষে এইটা প্রত্যেকটার সাথে ক্রস করবে, ক্রস করে নিচে আর কি লেখা হবে। তো এখানে মেইন যে বিষয়টা সাজানোর ক্ষেত্রে লিখতে হবে যে ওয়াই দুটা যদি থাকে, ক্যাপিটাল হোক বা স্মল লেটার হোক, ওয়াই দুটা সবসময় পাশাপাশি লেখার চেষ্টা করতে হবে। তাহলে কি হবে, শৃঙ্খলা বজায় থাকবে বা বোঝার সুবিধা হবে। ওয়াই দুটা হচ্ছে সবসময় পাশাপাশি লেখার চেষ্টা করতে হবে, আর দুইটা পাশাপাশি লেখার চেষ্টা করতে হবে, ক্যাপিটাল হোক বড় হোক সেটা বিষয় না। এবং একটা নিয়ম মানতে হবে, সেটা হচ্ছে যদি দুইটি ওয়াই বা দুইটি আর থাকে সেক্ষেত্রে যেটা ক্যাপিটাল সেটা প্রথম দিয়ে শুরু করলে ভালো হয়। অর্থাৎ এখানে যেখানে ক্যাপিটাল থাকবে দুইটা আর কিংবা দুটা ওয়াই এর মধ্যে, এইখানে আর এর একটা ক্যাপিটাল একটা স্মল, এখানে আর ক্যাপিটাল আরটাকে সামনে দিয়ে লেখা ভালো, এখানে একটা ক্যাপিটাল একটা স্মল ওয়াই, এখানে ক্যাপিটাল ওয়াইটাকে প্রথম দিয়ে লেখা ভালো। ঠিক তেমনিভাবে যদি না থাকে, ক্যাপিটাল লেটার না থাকলে স্মল লেটার দুটাই চলে আসবে, কিন্তু যদি ক্যাপিটাল লেটার থাকে তাহলে ওই যে জোড় থাকবে ডাবল আর কিংবা ডাবল ওয়াই, তার প্রথমটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করলে ভালো। এখন ওই যে প্রকট জিন আর প্রচ্ছন্ন জিনের যে বিষয়গুলো এখানে চলে আসবে, এই যে ওয়াই জিন যদি থাকে তাহলে সেটা হচ্ছে আমরা এখানে কি পড়লাম যে একটু বোঝার সুবিধার্থে দেখাই, ক্যাপিটাল দুটা ওয়াই থাকলে হচ্ছে হলুদ বর্ণ হবে, আর যদি হচ্ছে ডাবল আর থাকে তাহলে হচ্ছে গোল হবে। মানে হলুদের শর্ত হচ্ছে ক্যাপিটাল ওয়াই দুইটাই থাকবে, যেখানে যেখানে ক্যাপিটাল ওয়াই আছে সেটা হলুদ হবে, এবং যেখানে দুটা ডাবল আর ক্যাপিটাল আর আছে সেটা গোল হবে। বাকি ক্ষেত্রে যদি ক্যাপিটাল দুইটা হলুদ না থাকে তাহলে সবুজ হবে, আর ক্যাপিটাল আর না থাকলে কুঞ্চিত হবে। চেকার বোর্ডের যে প্রাপ্ত ফলাফল, এখানে যে 16 ধরনের জিনোটাইপের হচ্ছে ভিতর যে ফেনোটাইপগুলো হচ্ছে হলুদ গোল 9 বার, মানে গোল হলুদ 9 বার, কুঞ্চিত হলুদ হচ্ছে 3 বার, গোল সবুজ 3 বার, আর কুঞ্চিত সবুজ হচ্ছে 1 বার। 9:3:3:1। এই রেশিওটা এইখানে ঠিক মনে রাখতে হবে যে ডাইহাইব্রিড ক্রসের যেটা রেশিওটা সেটা হচ্ছে 9:3।
1। এইভাবে আর কি আসবে যে ডাইহাইব্রিড ক্রসের যে রেশিওটা আসবে সেটা এইখানে এইভাবে আসবে 9:3:3:1। এর ব্যতিক্রম আছে, সেটা যেহেতু আলোচনা করা হয়নি সিলেবাসের মধ্যে, সেই বিষয়গুলো টেনে না আনাই ভালো। তবে স্বাভাবিকভাবে যেহেতু মনোহাইব্রিড ক্রস এবং ডাইহাইব্রিড ক্রস দুটারই যেটা মেইন যে বিষয়টা সেটা আলোচনা করা হয়েছে, এর ব্যতিক্রম কিংবা কোনো ঘাটতিজনিত যে রেশিওগুলো আসে ওইগুলো আলোচনা করা হয়নি। তো বিষয়গুলো জটিল না করে ওইদিকে না যাওয়াই ভালো। এইভাবে চেকার বোর্ডের মাধ্যমে ফেলে ডাইহাইব্রিড ক্রসটা বোঝার সুবিধা হবে। আর জিনতত্ত্ব আর বংশগতিবিদ্যার সম্পর্ক, এখানে জিনতত্ত্ব বংশগতিবিদ্যার সম্পর্কটা আলোচনা করা হয়েছে। জিনতত্ত্ব আর বংশগতিবিদ্যার মধ্যে সম্পর্ক, এই যে বংশগতি বা হেরিডিটি এবং জিনতত্ত্ব বা হচ্ছে জেনেটিক্স, এই দুটোর মধ্যে সম্পর্কটা কি। আর জেনেটিক্স শব্দটি উইলিয়াম বেটসন 1906 সালে জেনেটিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন, প্রথম জেনেটিক্স শব্দটি ব্যবহার করেন। আচ্ছা, যা পরবর্তীতে গ্রিক শব্দ থেকে উদ্ভূত, যা ইংরেজি অর্থ টু গিভ বার্থ। এখানে বিভিন্ন কিছু বর্ণনা করা আছে যে হচ্ছে মানব দেহের বেলায় 46টি ক্রোমোজোমের 23টি থাকে হচ্ছে আসে পিতার কাছ থেকে, বাকি 23টি মায়ের কাছ থেকে। আর প্রথমে আমরা যে অ্যালিল পড়লাম, অ্যালিলে যেটা দেখালাম যে একটি থাকবে মায়ের কাছ থেকে, একটি থাকবে পিতার কাছ থেকে। তো সেই বিষয়গুলো এখানে আসলে বলা আছে। এই অধ্যায় থেকে আমরা আসলে প্রথমে যাই, আসলে প্রথমে যে আউটলাইন যেগুলো দেওয়া ছিল যে অধ্যায়ে আলোচনা করার বিষয় কি, জিনতত্ত্ব বংশগতিবিদ্যা অষ্টম অধ্যায় বিজ্ঞান বইয়ের, এখানে আলোচনা করার বিষয় ছিল জিনতত্ত্ব কি। জিনতত্ত্বর ইংলিশ টার্মটা হচ্ছে জেনেটিক্স। জেনেটিক্স শব্দটার সাথে আমরা আসলে সবাই পরিচিত। তো জেনেটিক্স তার বাংলা জিনতত্ত্ব, এই বিষয়টা আসলে কি সে বিষয়ে আলোচনা করা হয়েছে। এখানে জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা, বংশগতিবিদ্যার ইংরেজি টার্ম হচ্ছে হেরিডিটি। জিনতত্ত্ব এবং বংশগতিবিদ্যার সম্পর্ক আলোচনা করা হয়েছে। আমরা মেন্ডেল সম্পর্কে জানতে পারছি, তার গবেষণা সম্পর্কে জানলাম এবং তার গবেষণার যে বৈজ্ঞানিক মানে বিশ্লেষণ সূত্র দুইটা, সেই দুইটা জানতে পারলাম এই অধ্যায় থেকে। জীবের প্রকট বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, সেই সব বিষয়ে আমরা জানতে পারছি এবং বংশনীতি এবং বংশগতিবিদ্যার নীতি ব্যবহার করে জীবের বৈশিষ্ট্য নির্বাচন, সংকরণ, জেনেটিক সিলেকশন, এইগুলো আসলে আমরা জানতে পারছি। তো আজকের আলোচনা এই পর্যন্ত শেষ হতে যাচ্ছে। আশা করি পরবর্তীতে অন্য কোনো চ্যাপ্টারের অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে।